এইটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে এবং সে তার প্রেক্ষাপট থেকেই এই হামলা এবং ভাঙচুর। বিগত চার দিন আগে আমাকে থানার ওসি ইনভাইট করে ওখানে ডেকে নেয়। ডেকে নেওয়ার পরে সেখান থেকে মুচলেকা নেয় এবং নেওয়ার পরে থানার গেটে আমাকে প্রহার করে। তাহলে মূল ধারার ব্যবস্থা আসলে আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব? এরপরে ভাইজান আমার বাজান যখন আনিসুর রহমান জাফরি সাহেব উনি বিষয়টা জানলেন, তখন এর বিষয়ে উনি একটু যোগাযোগ করলেন। করবার পরে উনি মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে একটি দরখাস্ত পেশ করেন এবং সে ব্যাপারেও আসলে এর কোনো সুরাহা হয়নি। তো আমি ভাইকে বাবাকে বললাম যে বাবা, আমার তো এই অবস্থা, আমি একজন সুফি সাধক, আমার গাছতলায় কি আর আমার আগলা পাগলাই কি, আমার তো কোনো বিষয় নেই, কারণ আমি একটি তাওয়াক্কুল ধারাতে সমর্পিত হয়েছে, সুতরাং আমাকে নিয়ে আমি ভাবি না। কিন্তু দেশ মাতৃকা এই মানবতা বিশ্ব আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমার যদি আজ এই অবস্থা হয়, তাহলে একটি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কিভাবে তার অধিকার আদায় করবে, কিভাবে সে নিরাপত্তা ভোগ করবে? তাই আপনারা যারা সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া রয়েছেন, এই ব্যবস্থাপত্র যেন আর কোনো মানুষের এভাবে শূন্য ছাড়া না হয়, বাস্তবহারা না হয়। ধর্মের কারণে কেন এটা হবে? কারণ এই মতবাদের মধ্যে আল্লাহ পাক আমরা দেখি দুনিয়াতে এত মতবাদ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু আসলে মতবাদ যদি না থাকে তাহলে ধর্মের বিভিন্নতা থাকে না, ধর্মের সৌন্দর্যও থাকে না। তাহলে বুঝতে হলে আসলে জ্ঞান গর্ভের গবেষণা প্রয়োজন। সেজন্য আসলে আমরা যারা এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত তারা হয়তো বুঝতে পারছে না, তাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা এই বিষয় থেকে বেরিয়ে আসুন এবং যারা এই অপকর্মগুলো করছে তাদেরকে আইনের আওতায় এনে ব্যবস্থাপত্র নেবার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করব। আমি একটু অসুস্থ বোধ করায় এখানে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জয়।
প্রিয় ভাইয়ের আমার, আমরা আমরা আমাদের মানববন্ধন এবং প্রতিবাদ সমান সমাপনী অনুষ্ঠানের দিকে যাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ যাবত অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রেস রিলিজ একটা নাম্বার দেওয়া আছে, যারা এখানে আমাদের সাথে সংহতি জানানোর জন্য এসেছেন, যে আপনারা জানেন উনি একজন অসহায় ব্যক্তি, উনি আশ্রয়হীন হয়ে পড়েছে, ওনার পরনের জামা ছাড়া ওনার কিছুই অবশিষ্ট নাই। তারপরে আপনারা যেহেতু কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের রাহা খরচ হিসাবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যার যার লিঙ্ক দিয়ে দিবেন এবং বিকাশ নাম্বার দিবেন, আমরা সাধ্য মতোভাবে আপনাদেরকে একটু সম্মানী, একটু চা খরচ, একটু যাতায়াত আমরা দেওয়ার চেষ্টা করব। এর আগে আপনারা আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না, আমাদের সাথে সংহতি জানাবেন, কারণ আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা করে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাইকে সবাইকে যারা লিঙ্ক দিবেন সবাইকে আমরা ইনশাল্লাহ একটু যৎসামান্য একটা রাহা খরচ আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন না বাইকে বলে কিনা।